ফাগুনের আট চৈত্রের আট, সেই তিল দায়ে কাট। তিল রোপণ করতে হয় ফাল্গুন মাসের শেষ ৮ দিন ও চৈত্রের শেষ ৮ দিনের মধ্যে, তাহলে তিল ভালো ফলন হয়। ফাগুনে না রুলে উল, শেষে হয় গন্ডগোল। ফাল্গুন মাসেই উল রোপণ করতে হয়, অন্যথায় ফলন ভালো হয় না। পুবে হাঁস, পশ্চিমে বাঁশ, উত্তরে কলা, দক্ষিণে মেলা। হাঁস মুরগির খামার বাড়ির পূর্ব দিকে রাখতে হয়, আর বাঁশঝাড় পশ্চিমে করতে হয়। কলা বাগান উত্তরে এবং দক্ষিণ দিক খোলা রাখতে হয়। থাকে যদি টাকার গো, চৈত্র মাসে ভুট্টা রো। চৈত্র মাসে ভুট্টা রোপণ করলে প্রচুর ফলন হয়। ডেকে ডেকে খনা গান, রোদে ধান ছায়ায় পান। রৌদ্রপূর্ণ জমিতে ধান ভালো হয়, অন্যদিকে ছায়াপূর্ণ জমিতে পান ভালো হয়।